হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করলাম। দেখো একদম ব্রাশ করা থেকে আমি সকালে উঠে আগে বাসি ঘরটা একটু ঝাঁটটা দিয়ে নিয়েছি প্রতিদিনের মতো। তো তারপর দেখো আমি ব্রাশ করে চলে এসেছি। এখানের ওয়েদার কিন্তু বেশ ভালো জানো তো, না ঠান্ডা না গরম, কিন্তু স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায়। সেজন্য আমি কিন্তু পন্ডসের এই ক্রিমটা ইউজ করি। এরপর দেখো আমি চলে এসেছি। আজকে ভাবলাম একটু ছাতু খাবো। তো ছাতুটা আমি দুধ দিয়ে খাচ্ছি জানো তো। দুধটা কিন্তু গরম করে রাখা ছিল, একটু বেশি গরম ছিল, যে কারণে একটু জল মিক্সড করে নিলাম। নেওয়ার পর দেখো এর মধ্যে 2 চামচ ছাতু আর একটু মিছরি দিয়ে দিলাম, কারণ চিনিটা খুব একটা ভালো লাগে না জানো তো, তাই একটু মিছরি দিয়ে ভাবলাম একটু ছাতু খাই। তো আজকে ছাতু খেয়ে দেখো একটু আমি বসে আছি, বসে ভেবে নিলাম যে আমি কোন কাজটার পর কোন কাজটা করব। এরপর দেখো আমি চলে এলাম যে প্রথম আগে ঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিই। কী বলো তো, ঘর দুয়ার যদি বেশ ভালো পরিষ্কার থাকে সমস্ত নেগেটিভিটি কিন্তু কেটে যায়, কেটে পজিটিভ এনার্জি কাজ করে। সেই জন্য সবার আগে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই ভাবলাম আগে রুমগুলো বেশ ভালো করে ক্লিন করে নিই। তো দেখো আমি কিন্তু প্রতিদিন যে রুমটায় আমরা থাকি ওই রুমটাই শেয়ার করি। আজকে তাই এদিকের রুমটা শেয়ার করলাম। এদিকের রুমটা জানো তো আমরা খুব একটা ইউজ করি না। এখানে ওই জামা কাপড় এসব দড়ি টাঙানো আছে, শুকাতে দেওয়া থাকে, আর আমাদের ব্যাগপত্রগুলো রাখা আছে। তারপর দেখো এই দিকের বারান্দাটাও ঝাড় দিয়ে নিলাম। জানো তো এটা হচ্ছে মেন গেট, মানে এই মেন গেট থেকে ঢুকে তারপর কিন্তু আমাদের ঘরের দরজাটা। তো এখানটা সবসময় দিদি ঝাড় দেয়, আজকে দিদি নেই তাই ভাবলাম আমি ঝাড় দিয়ে দিই। আর দেখো এখানটাতে আমি রান্না করি, যে কারণে রান্না করি এখানে, তাই এখানে তেল টেল ছিটকে জানো তো এই বাইরের দিকের দেওয়ালটা বেশ অপরিষ্কার হয়। তাই ভাবলাম এই দেয়ালটাও আজকে একটু ভালো করে মুছে নিই। আজকে তোমাদের সাথে এই সমস্ত কাজগুলো শেয়ার করবো জানো তো। প্রতিদিন তো রান্নার কাজ শেয়ার করি, আজকে একটু অন্যরকমভাবেই করা যাক।
আর এদিকে দেখো আমার কিন্তু ক্লিনিংয়ের কাজ পুরো কমপ্লিট। এরপর একটু খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম ব্রেকফাস্টের জন্য কিছু একটু বানাই। তো আজকে ভাবলাম একটু ম্যাগি বানাবো। সকালে কি বলতো সেই ছাতু খেয়েছিলাম, তারপর থেকে তো আর কিছু খাওয়া হয়নি। এরপরে কিন্তু বেটুও উঠে গেছে, তো ওকেও ফ্রেশ আপ করিয়ে ওকেও খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড় ছিল কিছু, সেগুলোও কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি। তো সমস্ত কিছুটা আমি ক্যাপচার করতে পারিনি, তাই ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে দেখো আমি ম্যাগি বানানোর জন্য এখানে আলুটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আলু, পেঁয়াজ আর টমেটো আর বাদাম দিয়ে আজকে ম্যাগিটা বানাবো। আগে জানো তো চাউমিন বানাতাম বাদাম দিয়ে, তো তাই ভাবলাম যেহেতু ম্যাগিটা চাউমিনের মতো করে বানাচ্ছি, তো একটু বাদাম দিয়ে করা যাক, খেয়ে দেখা যাক যে কেমন লাগে। তাই এটা বানালাম জানো তো, কিন্তু বেশ ভালো হয়েছিল। চাউমিনটাও যেরকম লাগে সেরকমই, কিন্তু চাউমিনের মতো ঠিক অতটা ভালো টেস্ট হয়নি, কিন্তু ভালো হয়েছিল। তোমরা একবার বানিয়ে দেখো তো। আর যদি কেউ এইভাবে ম্যাগি বানিয়ে খেয়ে থাকো তো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো ম্যাগি বানানোর জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা বেশ একটু ভালো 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 করে মানে লাল লাল মতো হয়ে গেলে আলু, টমেটো আর লঙ্কা কুচিগুলো দিয়ে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে নেবো। আর এখানে দেখো বাদামটা কিন্তু আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, বাদামটা আগে ভেজে রেখে দিয়েছি। কি বলো তো, এর সাথে যদি বাদামটা দেওয়া হয়নি, বাদামটা ঠিকঠাক ভাজা হবে না, একটু কাঁচা কাঁচা মতো থেকে যায়। সেই জন্য আমি বাদামটা আগে ভেজে তুলে রেখে দিয়েছি। আর ম্যাগিটা বানানো হয়ে গেলে শেষে আমি বাদামটা দেবো। ম্যাগিটাও দেখো প্রায় আমার হয়ে এসেছে, ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো বাদামটা। ব্যাস বাদামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর এদিকে আমার ম্যাগি রেডি হয়ে গেল। তো এখানে দেখো আমি ম্যাগিটা বেড়ে নিলাম। এরপর ব্রেকফাস্টটা কমপ্লিট করে যে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো কিন্তু আমি কেচে নিয়েছি, কেচে ছাদে যাচ্ছি মেলতে। জানো তো এখানে এ কদিন খুব বৃষ্টি হচ্ছে, সেজন্য জামা কাপড় ঠিকঠাক শুকাচ্ছে না। কিন্তু কাচার তো আর শেষ নেই বলো, প্রতিদিন কিন্তু আমাদেরকে কাচতেই থাকতে হয়। তো আজকেও তার কম কিছু নয়, দেখো পুরো এক বালতি ভরে কেচে নিয়েছি। এখনও কিন্তু আছে, এটাই কাচার শেষ নয়। তো যতটা যা পেরেছি কেচে দেখো শুকাতে দিতে চলে এলাম। আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা আর বেশ না ঝোড়ো হাওয়া দিচ্ছে জানো তো, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর যেহেতু মানে এখানে সামনেই পাহাড় আছে, সেই জন্য জানো তো একটু বৃষ্টি হলে না বেশ ঠান্ডা। যেমন একটু রোদ বেরোলে গরমের মানে সীমা নেই, সেরকম একটু বৃষ্টি হলেও কিন্তু বেশ ঠান্ডা। দেখো এই ছাদ থেকেই কিন্তু পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো সেটা জানি না।
আর দেখো এদিকে আমার কিন্তু সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল। এটা দেখো সিম গাছ, এখানকার সিম দেখো কীরকম, মানে সরু সরু বরবটি কলাইয়ের মতো, আমাদের ওখানকার মতো কিন্তু নয়। আর গাছটাতে দেখো কত সিম হয়েছে, এখনও প্রচুর ফুল আছে। আর এদিকে দেখো লাউ গাছটাতে কেমন একটা লাউ হয়েছে। গাছের সবজি দেখতেই কিন্তু কত ভালো লাগে বলো, খেতেও যেরকম টেস্টি, দেখতেও কিন্তু বেশ ভালো। তো আমি তারপর দেখো নিচে চলে এসেছি, আর আমার কিছু বাজার আনতে দেওয়ার ছিল জানো তো, মুড়িটাও ফুরিয়ে গেছিলো, তো এদিকে মুড়ি নিয়ে চলে এসেছে। আর এদিকে এনেছে মতিচুরের লাড্ডু, ঢ্যাঁড়স, আলু, আদা আর দুধ নিয়ে এসেছে জানো তো। এরপর আমি স্নান টান করে আমার লাঞ্চটাও কিন্তু করে নিয়েছি। করে কিন্তু আমি প্রতিদিনের মতো দুপুরে আজও ঘুমিয়ে গিয়েছিলাম। তো বিকালে যখন উঠি এত বৃষ্টি হয়েছে জানো তো, দেখো পুরো দেয়াল বেয়ে জল ঢুকে গেছে ঘরের মধ্যে। সেই জন্য বিছানাটা গুছিয়ে এক সাইড করে তুলে রেখেছিলাম, যাতে বৃষ্টিটা থেমে গেলে ঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে তারপর বিছানাটা মেলবো, না হলে তো পুরো বিছানা ভিজে যাবে। তো এই ঘরটাতে হয়েছে, আর পাশের যে রুমটা আছে জানো তো, ওই রুমটাতেও সেম অবস্থা। কারণ এখানে জানো তো কেউ জানালা করে না, মানে কোনো বাড়িতে তুমি দেখতে পাবে না যে জানালা আছে। আর আমরা যেখানে থাকি এই রুমটাতে, এখানের রুমটাতে যেন মানে অনেকটা উঁচুতে, যেমন ভেন্টিলেটর হয় না, ওই ভেন্টিলেটরের থেকে বেশ একটু মোটামুটি বড় একটা জানালা করা আছে। আর জানো তো ওটা লোহার স্ট্রাকচার করে দিয়ে ওর মধ্যে তার জালি আটকানো আছে। তো বৃষ্টি হলে যদি ঝিট দেয় সেখান থেকে তো জল ঢুকে যাবে না, তো ওইভাবেই জল ঢুকে গেছে আর কি। তো আমরা এতটা বৃষ্টি কোনো দিন হয় না, তাই অতটা আইডিয়াও ছিল না যে এতটা জল এর ভেতরে ঢুকতে পারে বলে। বৃষ্টি হয় ওই ছিমছাম আর কি, মানে এত মুষলধারে বৃষ্টি এ আজকে, মানে আমরা যে থেকে এসেছি আজকেই দেখলাম। তাই দেখো এখানে আমি কিন্তু আমার বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা ছিল, এগুলো কিন্তু ভাঁজ করা হয়নি, তো জামা কাপড়গুলোও তাই একটু ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় বলতে দেখো এখানে কিন্তু আমাদের কোনো কিছুই নেই, বেশিরভাগ নয় সব কিছুটাই কিন্তু বেটুর। ও ছোটো বাচ্চা থাকলে মানে যেমন কাচার শেষ থাকে না, সেরকম ভাঁজ করারও কিন্তু শেষ থাকে না। দেখো কত কাচা হয়েছিল, আর তার সাথে মানে ভাঁজ করে রাখবো, এই ভাঁজ করে রাখবো, ও এই গিয়ে ফেলে দেবে, মানে নাগাল না পেলেও ও সেই পা উঁচিয়ে লাঠি দিয়ে পারবে জানো, এত দুষ্টু হয়েছে। তো দেখো এগুলো ভাঁজ টাজ করে নিলাম। আর যেহেতু এরকম ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার, তাই ভাবলাম এই বৃষ্টির ওয়েদারে কয়েকটা ভুট্টা ভেজে নেওয়া যাক। তো আমি ভুট্টাটা খেয়ে নিই। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার পরে একটা ভিডিও।